ঝিনাইদহ বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে শহরের কুটুম কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করে জেলা বিএনপি। দেশে ভয়াবহ বন্যার কারণে সীমিত আকারে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। এতে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সহসভাপতি মুন্সী কামাল আজাদ পান্নু, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, নির্বাসিত গণতন্ত্র আদায়ে অনেক নেতাকর্মীর জীবন উৎসর্গ করেছে। আগামী দিনে দেশের মানুষের বাক স্বাধীনতার জন্য বিএনপি কাজ করে চলেছে। তাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। আলোচনা সভা শেষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও বেগম খালেদা জিয়ার সুস্থতায় দোয়া কামনা করা হয়। SK Jony, Jhenaidah.
আমরা অনেকেই বলে থাকি, হয়তো রাগে।
রাখবেন জেলা বিএনপি। আপনাদের এই পদক্ষেপে
দোয়ার মাহফিল আয়োজন করে যারা অক্লান্ত পরিশ্রম করে যোগ্যতা প্রতিশ্রুতি আল্লাহ সব তুমি বাড়িয়ে দিও আল্লাহ। অন্ধকার কবরে প্রবল যাত্রী হয়ে গেছেন, তার অন্তরে আত্মায় শান্তি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। খালেদা জিয়া দীর্ঘদিন কারাভুক্ত হলেন, মনে কষ্টে ভুগতে, তাদেরকে দোয়া থেকে বের করে দিয়ে ভালো মানুষ এই দলে তাকে শরীর সুস্থ ভালো রেখে আমাদের মাঝে হায়াত ধরার তৌফিক, দল গঠন করে জাতি এবং জনগণের সেবা করার তৌফিক। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।